বাংলাদেশ প্রকৃতির কোলে গড়া একটি সবুজ শ্যামল দেশ। কিন্তু আজ সেই সবুজ প্রান্তর, মাঠ, ঘাট, নদী আর পুকুরের পানি যখন একাকার হয়ে গেছে, সেই সবুজের গা ছোঁয়া যেন হারিয়ে যাচ্ছে। দেশের পূর্বাঞ্চল, উত্তর এবং দক্ষিণ পূর্বাঞ্চল আজ বন্যার কবলে। কোটি কোটি মানুষ পানিবন্দী, নিঃস্ব, আশ্রয়হীন। ভারত থেকে নেমে আসা বানের পানিতে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ অঞ্চল। নদীর পানি বেড়ে গেছে, ফসলের মাঠ ডুবে গেছে, গ্রামগুলোতে ভেসে যাচ্ছে সবকিছু। এসব অঞ্চলে বন্যার কারণে স্বাভাবিক জীবনযাত্রা ভেঙে পড়েছে। পানির মধ্যে বেঁচে থাকার সংগ্রামটা কঠিন হয়ে উঠেছে। বিশুদ্ধ পানির সংকট, খাবারের অভাব, চিকিৎসার অপ্রতুলতা সবকিছুই যেন এই বিপর্যয়ের মাত্রা আরও বাড়িয়ে তুলেছে। যে মা তার সন্তানকে নিরাপদ রাখার চেষ্টা করছে, যে বৃদ্ধা তাঁর ঘরবাড়ি হারিয়ে অসহায় অবস্থায় বসে আছে, তাদের চোখে আমরা কষ্টের গভীরতা দেখি। তবু এই মহাদুর্যোগেও মানুষের মনে বেঁচে থাকার প্রত্যয় রয়েছে। তরুণরা একসঙ্গে কাজ করছে, মানুষকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা বিশ্বাস করে একত্রে কাজ করলে এই বিপর্যয়কে পরাস্ত করা সম্ভব। শিশুরা এখনো জানে না কিভাবে বাঁচতে হবে এই কঠিন পরিস্থিতিতে। তারা হাসছে, খেলছে, কিন্তু তাদের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত। বন্যার কারণে তাদের শিক্ষা বন্ধ হয়ে গেছে। অনেকেই হয়তো নতুন করে স্কুল ফিরতে পারবে না। এই বিপর্যয়ের মুহূর্তে আমাদের একে অপরের পাশে দাঁড়াতে হবে। আমাদের প্রত্যেকের মানবিক দায়িত্ব রয়েছে এই মানুষগুলোর পাশে থাকা, তাদের সহায়তা করা। এই সংকট মোকাবিলায় শুধুমাত্র সরকার নয়, আমাদের সকলের সহযোগিতার প্রয়োজন। বাংলাদেশ, তোমার বুকে বয়ে যাওয়া এই বন্যা হয়তো কিছুটা থমকে দেবে, কিন্তু তোমার মানুষদের মনে আশা, সাহস এবং আত্মবিশ্বাস কোনোদিন নষ্ট হবে না। একসঙ্গে আমরা আবার।